প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ইনফোসিস স্কলারশিপ। তো এই ইনফোসিস স্কলারশিপের কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, কত শতাংশ নম্বর প্রয়োজন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ইনফোসিস ফাউন্ডেশন স্কলারশিপ দু হাজার পঁচিশ, অর্থাৎ ইনফোসিস স্কলারশিপ। তো এই স্কলারশিপের সম্পর্কে একটু ডিটেলসে জেনে নেব। তো এইখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে ইনফোসিস ভারতবর্ষের অন্যতম বড় IT অর্থাৎ তথ্য প্রযুক্তি কোম্পানিগুলির মধ্যে একটি। স্যার নারায়ণ মূর্তি এই সংস্থার কর্ণধার এবং শ্রীমতী সুধা মূর্তি এই সংস্থা ইনফোসিস ফাউন্ডেশনের কার্যের দেখাশুনো করেন, যার প্রধান উদ্দেশ্য সমাজের সর্বস্তরে পিছিয়ে পড়া ছাত্রছাত্রী এবং মানুষদের পাশে দাঁড়ানো। একইভাবে শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে এই ফাউন্ডেশন স্কলারশিপ দেয় প্রতি বছর। তো এই ফাউন্ডেশন স্কলারশিপের বিস্তারিত তথ্য আমরা কিন্তু একটু দেখে নেব। তো বলা হয়েছে বিষয় এবং তথ্য প্রযুক্ত। তো এই স্কলারশিপের নাম Infosys foundation STEM STEM sir scholarship programme. কারা এখানে আবেদন করতে পারবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। কারা এখানে আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন কোর্সের ছাত্রী পড়ুয়ারা এখানে আবেদন করতে পারবে এবং বৃত্তির পরিমাণ থাকছে সর্বোচ্চ এক লক্ষ টাকা। আবেদনের শেষ তারিখ থাকছে তিরিশে অক্টোবর। এই তিরিশে অক্টোবরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে এবং এইখানে যে এই স্কলারশিপে আবেদন করবেন তার কিন্তু যোগ্যতা থাকা অবশ্যই প্রয়োজন। সেই যোগ্যতাটা কি থাকছে তো তোমরা সরাসরি দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে। এক নম্বরে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীর অবশ্যই চার বছরের স্নাতক কোর্স অর্থাৎ বিএসসি, বিটেক, এমবিবিএস, গণিত, ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি বা মেডিকেল আর ডিগ্রি পাঠরত হতে হবে, তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার পাশাপাশি বলা হয়েছে অবশ্যই পাঁচ নম্বর রাখতে হবে এবং সিজিপি সেভেন এর উপরে রাখতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তিন নম্বরে কিন্তু বলা হয়েছে আবেদনকারী প্রার্থীদের বার্ষিক আয় আট লক্ষর নিচে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। চার নম্বরে বলা হয়েছে প্রার্থীদের ইতিমধ্যে অন্য কোনো বৃত্তির জন্য আবেদন করে রাখলে তারা এই বৃত্তি আবেদন করতে পারবেন না। ঠিক আছে, এবার সরাসরি আমরা দেখে নেব ডকুমেন্টস কী কী নথি প্রয়োজন সেটা আমরা দেখে নেব। তো এখানে বলা হয়েছে ডকুমেন্টস অর্থাৎ আবেদনের জন্য প্রয়োজনীয় নথি। তো সরাসরি এখানে উল্লেখ করা আছে প্রার্থীর সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং জেইই এবং সিএড বা নিট এর স্কোর কার্ড। তারপরে উল্লেখ করা আছে উচ্চ মাধ্যমিক মার্কশিট ও সার্টিফিকেট। তারপরপরই কিন্তু এখানে উল্লেখ করা আছে ভারত সরকার প্রদত্ত কোনো জাতীয় প্রমাণ যেমন Aadhaar card, voter card, PAN card ইত্যাদি। তারপরে বলা আছে চলতি শিক্ষাবর্ষে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি রসিদ। তারপরে উল্লেখ করা আছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত প্রার্থীর পারিবারিক আয় ও শংসাপত্র। তারপরেই কিন্তু বলা হয়েছে আবেদনকারী ব্যাংকের পাসবুক প্রথম পৃষ্ঠার জেরক্স।
এবার আমরা সরাসরি দেখে নেব অ্যাপ্লিকেশান ফর প্রসেস, অর্থাৎ কীভাবে তোমরা আবেদন করবে সেটা কিন্তু আমরা এখানে দেখি। তো তোমাদেরকে বলে রাখি, আমি একটি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, আর সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি আমরা এখানে স্কলারশিপের আবেদন পোর্টাল তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই here, এই অ্যাপ্লাই হেয়ারটি কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেখানে গিয়ে তোমরা এই অ্যাপ্লাই হেয়ারে ক্লিক করলে সরাসরি নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদন করতে কোনো রকম আবেদনের মূল্য দরকার নেই। আবেদন শেষে এক কপি প্রিন্ট আউট ভবিষ্যতে রেফারেন্সের জন্য রেখে দিতে পারো। আর আমরা ছাত্রছাত্রীদের বিভিন্ন স্কলারশিপের খবর রেগুলার নিয়ে আসি, আমাদের সাথে যুক্ত থাকুন আর সমস্ত আপডেট পেতে। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।